মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালনে বনভোজ মন্তেশ্বরে। উনিশশো ছিয়ানব্বই সালে পয়লা জানুয়ারি জাতীয় কংগ্রেস ভেঙে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়। সেই থেকেই সারা রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকের দিনে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে সকালে ব্লকের প্রত্যেকটি বুথে বুথে দলীয় পতাকা উত্তোলন, পুষ্প অর্ঘ্য নিবেদন করার মধ্য দিয়ে বেলা দশটায় মন্তেশ্বরের কুসুম গ্রামে ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় সংলগ্ন প্রাঙ্গণে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও ব্লক সভাপতি কুমারজিৎ পান তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান, দলীয় সংগঠনের তাৎপর্য আলোচনার মধ্য দিয়ে তিন থেকে চার হাজার দলীয় কর্মীদের বসিয়ে বনভোজনের সঙ্গে একটি সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আঠাশতম দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সকল সংগঠনের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে বিভিন্ন দফতরের কর্মাধ্যক্ষ, বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, এছাড়াও বিভিন্ন অঞ্চলের প্রধান সহ দলীয় কর্মীরা। সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, সকল নেতৃত্ব ও কর্মীকে ঐক্যবদ্ধভাবে লড়াই করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মন্তেশ্বর বিধানসভা থেকে জেলার মধ্যে রেকর্ড ভোটে দলের প্রার্থী জয়ী হয়ে নির্বাচিত হওয়ার আহ্বান জানান তিনি। কি জানালেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, দেখুন।
কংগ্রেসের কার্যালয় নয়, সারা পশ্চিম বাংলায় আজকে আমাদের দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের আজকে এই প্রতিষ্ঠা দিবস উদযাপন হতে চলেছে। সকলেই আপনারা যারা আছেন, এখন অনেকেই আসছেন, আপনাদের একটা অনুরোধ যে আজকের দিনটা আমরা দলের সঙ্গে কাটাবো এবং টাইমটা অন্তপক্ষে দলের প্রতি কিছুটা আমরা সময় দেব। আমাদের এখন আপনাদের আমাদের কর্মসূচি আছে, আমরা এই কর্মসূচি করার পর আপনারা সকলেই থাকবেন, কারণ আজকে বিভিন্ন ব্লকের বিভিন্ন জেলায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা আপনাদের জন্য কিছু খিচুড়ি আমরা সবাই একসঙ্গে খাবো, সেগুলো সকলকেই অনুরোধ করব থাকার জন্য, কারণ বেশি time আমরা নেব না।
জ্যোতির্ময় মণ্ডলের report, Sundar Bangla News.
আমাদের অনুষ্ঠানটা শেষ হওয়ার পরপরই আমরা সকলেই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তারপরে যারা নেতৃত্ব আছে, আমাদের যারা সমর্থক যারা আমরা আছি, তারা আমরা মন্তেশ্বর হসপিটালে গিয়ে যারা পেশেন্ট ওখানে ভর্তি আছে, মুমূর্ষু রুগী যারা আছে, তাদের আমরা ফল বিতরণ করে তাদের আমরা পাশে দাঁড়াবো। এখন আপনাদের
যে আপনাদের দলের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারাদিনে কি কি কর্মসূচি রেখেছেন?
আজকে আমাদের সারাদিনের কর্মসূচি, আমাদের সকাল সাতটায় প্রত্যেকটা গ্রামে আমাদের দলীয় অফিস আছে, সেই অফিসগুলোয় আমরা পতাকা উত্তোলন করেছি। সকাল আটটায় আমরা পতাকা উত্তোলন করেছি, প্রত্যেকটা অঞ্চলের যে পার্টি অফিসগুলো আছে সেখানে আমরা পতাকা উত্তোলন করেছি। সকাল নটায় আমরা এখানে উপস্থিত হয়েছি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়, সেখানে আমাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের শহীদ বেদিতে মাল্যদান করে পুষ্প অর্পণ করে আমরা আজকে এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
এই যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় কর্মী এবং সাধারণ মানুষকে কি জানাতে চাইছেন?
দলীয় কর্মী সাধারণ মানুষকে আমরা জানিয়ে যাচ্ছি, আমরা দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে দু হাজার পঁচিশ সালে ওপরওয়ালা আল্লাহ ঈশ্বর ভগবান সকলকে সুস্থ রাখুক এবং আমাদের দলের যারা কর্মী, আমরা এখান থেকে আজকে শপথ নিচ্ছি দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা আমাদের দল ক্যান্ডিডেট যাকেই করুক, যেই আমাদের ক্যান্ডিডেট থাকুক না কেন, আমরা ব্যাপক ভোটে তেনাকে জিতাবো, এই শপথ আমরা নিচ্ছি। এবং সারাটা বছর দল যে কর্মসূচিগুলো দেবে, দলের যা আমাদের নির্দেশ থাকবে সেগুলো আমরা অক্ষর অক্ষরে পালন করব।
এই পঁচিশ সালকে সামনে রেখে সাধারণ মানুষকে কি নির্দেশ দিচ্ছেন? আজ
পঁচিশ সালকে সামনে রেখে সাধারণ মানুষ আমাদের সারা ভারতবর্ষ থেকে শুরু করে আমাদের বাংলার মানুষ সকলেই সুস্থ থাক, ভালো থাক। দু হাজার পঁচিশ সালে সমস্ত মানুষের পথচলা ভালো হোক এবং তাদের সুস্থ জীবনযাপন আমরা কামনা করছি।
রয়েছেন
আমি মন্তেশ্বর হসপিটাল।
হসপিটালে ভর্তি আছেন?
হ্যাঁ।
আপনি একজন রুগী?
হ্যাঁ।
কারা এসেছিল, কি দিলেন?
ফল দিলেন, তৃণমূল কর্মী থেকেছে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফল দিলেন, এই ফল পেয়ে কতটা উপকৃত হলেন?
অনেকটাই হলাম।
উপকৃত হয়েছেন। কদিন ভর্তি আছেন?
আমি আজ তিন দিন।
তিন দিন। কি নাম আপনার?
আসমানি বেগম, মিরগাহা, মিরগাহাট, মন্তেশ্বর।
বাড়ি? হ্যাঁ, কোন হসপিটালে এটা? কোন উপলক্ষে হসপিটালে কি কর্মসূচি পালন করা হলো?
আজ তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস।
গাড়িতে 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 গাড়িতে।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এই প্রতিষ্ঠা দিবসে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের জাতীয় পতাকা, এই দলের পতাকা উত্তোলন, উত্তোলনের পর হচ্ছে দলীয় কর্মীদের কর্মীদের ভোজের আয়োজনের পর আমরা এসেছি মন্তেশ্বর হসপিটালে। দলেরই নির্দেশ, এই হসপিটালে যে সমস্ত মুমূর্ষু রুগী আছে সেই রুগীদেরকে সঙ্গে সাক্ষাৎ করা, সেই সঙ্গে সঙ্গে তাদেরকে ফল বিতরণ করা। কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে তাদের প্রতিষ্ঠা দিবসেও সাধারণ পাবলিক, সাধারণ মানুষের, অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর বার্তা এই দল আমাদেরকে দিয়েছে। আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির উপস্থিতিতে আমরা এখানে রুগী রুগীদের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং তাদেরকে যৎসামান্য ফল বিতরণ করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মধর।